সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ হাদি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের মল্লিকহাটি এলাকার সজল ভাইয়ের ছাগলের খামারে। সজল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে সজল ভাইয়ের খামারে বিক্রয় উপযোগী কোন কোন ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং সজল ভাই ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত জানা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সজল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দীর্ঘদিন পরে আপনার খামারে আবার চলে এলাম। তো বর্তমানে বিক্রয় উপযোগী যে ছাগলগুলো সংগ্রহ করছেন সেগুলো কোন কোন জাতের একটু জানাবেন?
জি ভাইয়া। আপনার এবার আছে হলো 100% হরিয়ানা সহ কিছু হলো অন্যান্য ক্রস বিটের, কিছু হলো প্রেগনেন্ট, আর এছাড়া অন্যান্য সব ক্রস বিট আছে।
জি আচ্ছা, মানে এক কথা সবগুলো ক্রস জাতের মধ্যে রয়েছে নাকি?
জি, ক্রস।
মোটামুটি মান কেমন, ভালো মানে নাকি?
ভালো।
তো যে ছাগলগুলো বিক্রয় উপযোগী আপনার কাছে রয়েছে সেগুলো দাম দর সম্পর্কে এবং জাত সম্পর্কে দশটি জানাই ভাই।
জি জি। জি ভাইয়া, জি অবশ্যই।
ঠিক আছে, আমরা ভিডিও শুরু করি ভাই।
আচ্ছা ভাইয়া, আচ্ছা।
সজল ভাই, এই ছাগলটা কোন জাতের ভাই?
জি ভাইয়া, এটা হলো 100% হরিয়ানা একটা ছাগল।
100% হরিয়ানা ছাগল না?
জি
আচ্ছা, 100% কিছু প্রধান বৈশিষ্ট্য আছে, সেগুলো কি এর মধ্যে বিদ্যমান?
অবশ্যই। এই যে ওর কান, ফোল্ডিং কান।
ফোল্ডিং কান সামনের দিকে না,
হ্যাঁ, আর অনেক লং কান।
অনেক লং কান। আচ্ছা, সোনালী বর্ণের এক
এই যে ওর র্যাক, এই যে আর ঝুল।
গলা ঝুলো আছে না?
হ্যাঁ, অনেক সুন্দর।
আর শিং পেছানো আছে?
এই যে শিং, পেঁচকা উঠবে আরো।
সিংহ পেছানো আছে। আচ্ছা, পেঁচ কারা উঠবে। আচ্ছা, বর্তমানে ছাগলটার বয়স কেমন চলছে?
জি জি জি। এর বয়স প্রায় হলো 12 মাস, অর্থাৎ হলো 2 দাঁত হচ্ছে।
12 মাস। আচ্ছা, দাঁত দুই দাঁত হচ্ছে।
জি জি, এই যে 2 দাঁত হচ্ছে।
আচ্ছা, দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত বয়সে মোটামুটি ভালো হাইট হয় ছাগলটার,
হ্যাঁ, এর হাইট আছে এখন প্রায় 36 থেকে 38 ইঞ্চি।
36 থেকে 38 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, তো বিক্রয়ের জন্য এই ছাগলটার দাম দর কেমন চা ভাই?
জি জি।
এটা আমার চাওয়া দাম হলো 37,500 টাকা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন 37,500।
জি ভাইয়া জি।
আচ্ছা, বর্তমানে গাবটা আছে নাকি?
আমি যেখান থেকে সংগ্রহ করছি ওনারা বলছে মোটামুটি 1 মাস প্লাস হচ্ছে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা,
আর যে আমার কাছ থেকে এটা কিনবে অবশ্যই পেট খালি হিসাবে ইয়ে করতে হবে।
পেট খালি অবস্থা নিতে হবে নাকি? আচ্ছা আচ্ছা।
জি জি
তো সজল ভাই প্রথম অধ্যায় যেখান থেকে সংগ্রহ করছে সেখান থেকে বলছে যে গাভিন আসছে অল্প সময়, তবে সজল ভাই বিক্রয়ের ক্ষেত্রে কোনো গাভিনের গ্যারান্টি দিচ্ছে না।
জি।
যদি কারো ছাগলটা পছন্দ হয় নিঃসন্দেহে কিনতে পারেন।
না না।
ছাগল কিন্তু মাশাআল্লাহ সুস্থ রয়েছে।
জি ভাইয়া, অনেক
ভাই দাম দরের ক্ষেত্রে যেটা বললেন সেটা কি ফিক্সড না এখানে কম বেশি কোনো অপশন আছে?
সীমিত কম আছে ভাইয়া।
সীমিত কিছু কম বেশি হবে। আচ্ছা, সজল ভাই বরাবরই একটা কথা বলে থাকে, সীমিত কিছু কম বেশি।
জি ভাইয়া জি।
তো দাম দর করে নেবেন, দাম দর করলে অবশ্যই কিছুটা হলেও কমার সময় রয়েছে।
জি ভাইয়া জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি পরবর্তী ছাগল দেখি। সজল ভাই, এই দুটো ছাগল কোন জাতের?
জি ভাইয়া, আপনার এটা হলো বাঘাতোতার ক্রস, আর এটা হলো হরিয়ানার ক্রস।
বাঘাতোতা ক্রস না হরিয়ানা ক্রস?
জি জি।
আচ্ছা, দুইটা দুই জাতের।
জি ভাইয়া
আচ্ছা, দুইটা দুই জাতের, মোটামুটি দুইটা দুই জাতের হলেও ছাগল কোয়ালিটি ভালো।
জি।
আমি নিজে বলে দিচ্ছি, আবার অনেকে মনে করেন দাঁড়িয়ে করছি, তা না, ভালোকে ভালো বলতে হবে। আচ্ছা ভাই, এই ছাগলটা বয়স কেমন চলছে সামনেটার?
আপনার এটাও আপনার এই 5 মাস প্লাস, এটাও আপনার 5 মাস প্লাস।
জি জি জি। আচ্ছা, মানে এক কথা দুইটা 5 মাস পার করছে।
হ্যাঁ, আর খুব অল্প সময়ে এরা আপনার হেঁটে আসবে।
জি জি জি, মানে যারা নতুন খামার করতে চাচ্ছে বা বাসা বাড়িতে পালন করতে চাচ্ছে তার সেক্ষেত্রে এই ছাগলগুলো তার জন্য ভালো হবে।
জি জি
অল্প সময় হেঁটে আসবে, প্রজনন করলে ভালো বাচ্চা এসে যাবে।
জি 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 জি
তো দুটো ছাগল যদি একসঙ্গে ধরছেন, তো সেক্ষেত্রে কি দুটো একসঙ্গে বিক্রি করার চিন্তা ভাবনা রয়েছে?
জি ভাইয়া। জি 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 ভাইয়া।
আচ্ছা, প্যাকেজ আকারে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দুটো মিলে প্যাকেজ। তো সেক্ষেত্রে কেমন দাম চাচ্ছেন দুইটা ছাগলের?
দুইটা আমার চাওয়া দাম হলো 22,500 টাকা।
আচ্ছা, দুইটা ছাগল বিক্রয়ের ক্ষেত্রে দাম চাচ্ছেন 22,500 চাওয়া দাম।
হুম। জি ভাইয়া জি।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা যদি আপনার হরিয়ানা ক্রস ছাগল এবং বাঘাতোতা ক্রস ছাগল দুটো পছন্দ করে, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দামে কিনতে পারবে?
জি ভাইয়া, সীমিত কম আছে ভাইয়া।
সীমিত কিছু কম বেশি হবে। মানে বরাবর একটা কথাই সজল ভাই বলে থাকে যে কিছুটা কম হবে।
জি ভাইয়া জি। জি
তো সেক্ষেত্রে ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তার সঙ্গে আলোচনা করবেন এবং দাম দর করে নেবেন।
জি ভাইয়া জি।
দাম দর করলে কিন্তু কিছুটা হলেও কমার সম্ভাবনা রয়েছে।
সীমিত কম আসবে।
আচ্ছা, বাচ্চা দুটো কিন্তু নিঃসন্দেহে ভালো, নিতে পারেন।
হ্যাঁ, এটা একটা হরিয়ানার ক্রস ছাগি।
এই ছাগলটা কোন জাতের ভাই? হরিয়ানা ক্রস ছাগি। আচ্ছা আচ্ছা, অনেক আছে ছাগি বোঝে না, মেয়ে ছাগল।
জি ভাইয়া, মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, বর্তমানে ছাগলটার বয়স কেমন চলছে ভাই?
এর বয়সটা হলো এর আগে আপনি দুইবার বাচ্চা হয়েছে, তৃতীয়বারের মতন আপনার এই 100% হরিয়ানা দিয়ে প্রজনন করানো আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, মানে দুইবার বাচ্চা দিচ্ছে, তৃতীয়বারের মতো গাভীর নাকি? এবং এটাকে প্রজনন করা আছে 100% হরিয়ানা পাঠা দিয়ে নাকি?
জি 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 জি।
আর মোটামুটি ওলান টোলান তো দেখে নিই, চেক করে দিই একটু, ওলান টোলান সব ঠিক আছে।
হ্যাঁ, প্রজননের প্রায় আপনি 3 মাস হচ্ছে, 3 মাস বা 3 মাস প্লাস এর মানে এমনটা।
আচ্ছা, 3 মাস চলছে এমনটা। আচ্ছা, এটাকে আপনি বাড়ির না সংগ্রহ করা?
জি জি। সংগ্রহ ভাইয়া।
সংগ্রহ করা। আচ্ছা, নিঃসন্দেহে সত্য কথা বলছেন যে সংগ্রহ করা। তো যে বাড়ি থেকে সংগ্রহ করছিলেন সেখান থেকে আপনাকে এই মানে ছাগলের বয়স পাশাপাশি প্রেগনেন্সির কথা বলেছে নাকি?
হুম। জি জি জি।
তো সেক্ষেত্রে এই যে 3 মাস প্লাস গাভীন ছাগলটা বিক্রি করতে চাচ্ছেন, দাম দর কেমন চায় বিক্রির জন্য?
হ্যাঁ, এটা আমার চাওয়া দাম হলো 22,500 টাকা।
22,500। আচ্ছা, মোটামুটি এর পার্সেন্টটা কেমন হতে পারে?
জি, 70 প্লাস হবে।
70 প্লাস নাকি? আচ্ছা ভাই, দাম চাইছে 22,500।
জি,
এটাকে ফিক্স দাম না এখন কম বেশি কোনো অপশন আছে?
সীমিত কম আছে।
সীমিত কিছু কম বেশি হবে, যেহেতু গাভিন ছাগল, তবে গাভিনের ক্ষেত্রে কোনো গ্যারান্টি নেই।
জি
আর সজল ভাই যেহেতু নিজে বলে যে 3 মাস পার হলে কোনো গ্যারান্টি নেই, পেট খালি অবস্থা নিতে হবে।
ভাইয়া, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, প্রেগনেন্ট আছে, কিন্তু আমার কোনো ছাগলের গ্যারান্টি ওয়ারেন্টি হবে না।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এক কথায় 5 মাস পর যখন বাচ্চা হবে ওইটাই হলো গ্যারান্টি।
সেই সময় গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বলা যায় যে ছাগলটা, যেহেতু আমি নিজেও ছাগল পালি, সিমটম থেকে বোঝা যাচ্ছে যে মোটামুটি ভরপুর গাভিন রয়েছে।
ঠিক আছে ভাইয়া? জি
তো যাদের পছন্দ হয় অবশ্যই কিনতে পারেন, তবে কিনতে গেলে কিন্তু অবশ্যই আপনার পেট খালি অবস্থায় কিনতে হবে।
জি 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 ভাইয়া,
আচ্ছা ঠিক আছে। সজল ভাই, এই দুটো ছাগল কোন জাতের ভাই?
আপনি হরিয়ানার ক্রস।
দুটো হরিয়ানা ক্রস। দুটো কি একই মায়ের না ভিন্ন ভিন্ন মায়ের?
জি জি ভাইয়া, না এক মায়ের না, মানে এটা হলো এক মায়ের, এটা হলো আর এক মায়ের।
এক মায়ের না। আচ্ছা আচ্ছা, কী কারণে বললাম দুটো দেখতে কিন্তু একই রকম। জি আচ্ছা, হরিয়ানা ক্রস হলে মোটামুটি কেমন মানের এগুলো?
মোটামুটি এগুলো আছে 70 প্লাস হবে।
70 প্লাস। আচ্ছা আচ্ছা, যেহেতু আমি পার্সেন্টের প্রচলন করে দিচ্ছি সে অনুযায়ী 70% প্লাস।
জি জি হ্যাঁ জি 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 3 মাস প্লাস।
আচ্ছা, এগুলো বয়স কেমন চলছে বর্তমানে? 3 মাস প্লাস।
জি জি
বাচ্চা মোটামুটি অনেকে আছেন যে তারা কম বয়সে বাচ্চা খোঁজেন ভালো মানের মধ্যে, তো ক্রসের মধ্যে দুটো ছাগল কিন্তু নিঃসন্দেহে ভালো।
জি জি জি
হরিয়ানা কিছু প্রধান বৈশিষ্ট্য আছে যে সেগুলো সোনালি বর্ণ হবে, কান ভাঁজ হবে, আর পায়ের দিকে সোনালি হবে, এগুলো সবগুলো রয়েছে, শুধুমাত্র কানটা ভাঁজ নাই।
জি জি ভাইয়া জি, এক কথায় ক্রস।
মানে এক কথা ক্রস। দুটো ছাগল যদি একসাথে ধরছেন তো সেক্ষেত্রে প্যাকেজে বিক্রি করবেন নাকি একসঙ্গে?
জি ভাইয়া জি জি।
তো একসঙ্গে বিক্রি করার জন্য দাম দর কেমন চাই বলেন?
এই দুইটার আমার চাওয়া দাম হলো 15,500 দুইটা।
15,500। আচ্ছা, দুটা মিলে দাম চাচ্ছেন 15,500 চাওয়া দাম।
জি ভাইয়া জি
তো কোনো দর্শক বা ক্রেতা যদি আপনার দুটো ছাগল পছন্দ করবে, কিনতে চায়, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দাম দর সে কিনতে পারবে?
জি জি, সেখান থেকে সীমিত কম হবে, একবারে সীমিত।
মানে যে দামটা চালেন সেখান থেকে সীমিত কিছু কম বেশি হবে।
জি জি ভাইয়া জি
আচ্ছা আচ্ছা, সেই সীমিত কম বেশির মধ্যে অবশ্যই দাম দর করা যাবে, দাম দর করে নেবেন।
জি জি,
দাম দর করলে কিন্তু কিছুটা হলেও কমার সম্ভাবনা রয়েছে।
সীমিত হবে কম ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। সজল ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, আপনার এটা একটা ক্রস বিট।
ক্রস ছাগল। আচ্ছা আচ্ছা, ক্রস ছাগল কোন জাতের সঙ্গে ক্রস একটু জানাবেন।
জি ভাইয়া, এটা হইতে পারে আপনার সম্ভবত আপনার ওই হরিয়ানার সঙ্গে ওই শিরোহির কোনো ক্রস বিট।
জি জি জি, হরিয়ানার সঙ্গে শিরোহী ক্রস। আচ্ছা আচ্ছা, এক কথায় ক্রস ছাগল।
জি জি, এক কথা ক্রস।
তো ক্রস হলেও কিন্তু মান খারাপ না, ভালো মানের।
জি জি,
মোটামুটি ছাগলটার বয়স কেমন চলছে ভাই?
এটা আপনার এর আগে হলো দুইবার বাচ্চা হয়েছে, তৃতীয়বারের মতন আবার প্রজনন করানো আছে।
জি জি জি, প্রজনন করানো আছে।
হ্যাঁ
আচ্ছা, মানে দ্বিতীয়বার বাচ্চা হয়েছে, তৃতীয়বারের মতো প্রজনন করানো হয়েছে।
জি জি,
তো মোটামুটি প্রজননের বয়স কেমন এটার?
এটা প্রায় হলো 2 মাস প্লাস, 3 মাসের একটু কম হবে।
2 মাস প্লাস। আচ্ছা, তো 2 মাসের ক্ষেত্রে কোনো গ্যারান্টি নেই। আর সেক্ষেত্রে আপনি কি বলছেন?
আমি যেখান থেকে সংগ্রহ করছি, হ্যাঁ, ও মানে ওনার মানে বক্তব্য অনুযায়ী আমি মানে এই কথাগুলো বললাম কি আর।
জি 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 জি,
আর আমার কোনো ছাগলে কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি হবে না।
প্রজননের ক্ষেত্রে।
আমি যে ছাগলগুলো আজকে বলছি 3 মাস প্লাস প্রেগনেন্ট আছে, এটা বললাম 3 মাসের একটু কম আছে।
জি
হ্যাঁ, কোনো ছাগলের কোনো গ্যারান্টি হবে না, কিন্তু নিঃসন্দেহে আমার ব্যবসার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, ছাগলগুলো প্রেগনেন্ট আছে, কিন্তু যেই কিনুক অবশ্যই পেট খালি হিসাবে ক্রয় করতে হবে।
জি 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 প্রেগনেন্ট আছে। আচ্ছা, পেট খালি অবস্থা কিনতে হবে। জি জি, আমরা আমাদের কোয়ালিটি করে দেখা দিচ্ছি, পাশাপাশি বর্তমান কী অবস্থা জানা দিচ্ছি। যদি কারো ইচ্ছা হয় তো সেক্ষেত্রে কিনতে পারেন।
জি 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 জি।
আর গাভীন ছাগল যেগুলো 3 মাস পার হচ্ছে সেগুলো প্রেগনেন্ট আছে, তো তবে পেট খালি অবস্থা নিতে হবে।
হুম। জি।
আর তো সেক্ষেত্রে এই ছাগলটা বিক্রয়ের জন্য দাম দর কেমন চাই ভাই?
এটা আমার চাওয়া দাম হলো 15,500।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাচ্ছেন 15,500।
হ্যাঁ।
কোনো দর্শক বা ক্রেতা যদি আপনার এই ক্রস জাতের গাভীন ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায়, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
হুম। সীমিত কম আছে।
সীমিত কিছু কম বেশি হবে।
আর এটা হলো 100% তোতা দিয়ে প্রজনন করানো আছে।
ও মানে 100% তোতা দিয়ে প্রজনন করা আছে, তাহলে যদি চায় ভালো মানে বাচ্চা এসে যাবে নাকি?
জি জি। অবশ্যই ভাইয়া, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সজল ভাই, এই ছাগলটা কোন জাতের ভাই?
জি ভাইয়া। এটা হলো জাত হলো রাম ছাগল।
রাম ছাগল। আচ্ছা, রাম ছাগল খাসি না পাঠি?
জি। এটা একটা ছাগি।
ছাগি। আচ্ছা আচ্ছা, অনেকে খাসি বা পাঠি বোঝেন না, সেটা হচ্ছে ছাগি।
জি জি। জি, এটা ছাগি।
আর বর্তমান ছাগলটার বয়স কেমন চলছে?
এটা আপনি এর আগে হলো দুইবার বাচ্চা হয়েছে, তৃতীয়বারের মতন আপনার আবার এই 100% তোতা দিয়ে প্রজনন করানো আছে।
জি জি জি। আচ্ছা, মানে দুইবার বাচ্চা দিচ্ছে, তবে তৃতীয়বারের মতো এই ছাগলটা গাভীন রয়েছে। আচ্ছা, তো গাভীন মোটামুটি কত মাস চলছে গাভীনের বয়স?
জি জি জি। 3 মাস প্লাস ভাইয়া।
3 মাস প্লাস। আচ্ছা, 3 মাস প্লাস।
জি জি জি।
আর এর প্রজনন করা আছে তোতাপুরি পাঠা দিয়ে।
পাঠা দিয়ে।
আচ্ছা, তো আশা করা যায় যে আল্লাহর রহমতে মোটামুটি ভালো মানে বাচ্চা এসে যাবে।
জি ভাইয়া। অবশ্যই আসবে যদি আল্লাহ পাক চায়।
মোটামুটি ছাগলটার হাইট কেমন হতে পারে ভাই?
এটার হাইট আছে প্রায় হলো 32।
প্রায় 32 ইঞ্চি। আচ্ছা, অনুমান, এটা মাপা নাই, 2-1 ইঞ্চি কম বেশি হতে পারে।
জি জি। না না। জি জি ভাইয়া, জি।
তো এই ছাগলটা বিক্রয়ের জন্য দাম দর কেমন চাও ভাই?
এটা আমার চাওয়া দাম হলো 25,500।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে ভাই দাম চাচ্ছে 25,500।
জি ভাইয়া।
কোন দর্শক ক্রেতা যদি আপনার এই রাম ছাগল গাভীন ছাগলটা পছন্দ করে, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দাম দর লাগতে পারে?
জি জি। সীমিত কম আছে ভাইয়া।
সীমিত কম বেশি, মানে নাম পুরোপুরি ভেঙে দিচ্ছেন না, দাম দর করলে অবশ্যই কম হবে তো নাকি?
জি। না না ভাইয়া, সীমিত হবে কম ভাইয়া, সীমিত।
আচ্ছা ঠিক আছে, ভাই বলছে যে দাম দর করলে অবশ্যই কমে আসবে, তবে সীমিত কম, খুব একটা বেশি কম বেশি না।
জি ভাইয়া। না না।
তো সেক্ষেত্রে তাদের পছন্দ গাভীন ছাগল নিতে পারেন। আর গাভীন ছাগল অনেকে খোঁজেন যে আসলে পরিপূর্ণ গাভীন।
জি। আর এই কোয়ালিটি ছাগলকে যদি তোতা দিয়ে প্রজনন করানো হয়, খুব ভালো কোয়ালিটি বাচ্চা আসে।
জি আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এটারও ভালো মানে বাচ্চা আসার সম্ভাবনা রয়েছে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি পরবর্তী ছাগল দেখি।
ইনশাল্লাহ। আচ্ছা।
সজল ভাই, দুইটা ছাগল দেখা যাচ্ছে আপনার কাছে, এই দুইটা ছাগল কোন জাতের?
জি ভাইয়া। আপনার এটা হলো আপনার শিরোহির আর হলো বাঘাতোতার ক্রস।
আচ্ছা, এই সামনেরটা হচ্ছে শিরোহী এবং বাঘাতোতা ক্রস। আচ্ছা, খাসি না পাটি?
জি ভাইয়া। মেয়ে।
মেয়ে। আচ্ছা, পাঠি বাচ্চা।
জি ভাইয়া।
আচ্ছা, আর ওইটা পিছনেরটা
আর এটা হলো হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস। আচ্ছা, হরিয়ানা ক্রস না, এটাও মেয়ে বাচ্চা।
জি, এটা হলো মেয়ে। জি জি।
মোটামুটি এই হরিয়ানা ক্রস বাচ্চাটা বয়স কেমন চলছে ভাই বর্তমানে?
মোটামুটি এটার বয়স হবে হলো 4 মাস প্লাস, আর এটার বয়স হবে 4 মাসের একটু কম হবে।
4 মাস প্লাস, 4 মাস একটু কম। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি দুটো ছাগল যদি একসঙ্গে ধরছেন, তো সেক্ষেত্রে কি আপনি একসঙ্গে বিক্রি নিয়ে রয়েছে?
জি জি। জি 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 ভাইয়া, জি।
আচ্ছা, তো দাম দর বলেন বিক্রয়ের জন্য একসঙ্গে।
আপনার আমার চা দাম হলো 18,000।
18,000।
জি।
দুইটা মিলে দাম চাচ্ছেন, দুইটাই মেয়ে বাচ্চা, 18,000।
18,000। জি
তো কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ করবে কিনতে চায়, তো সেক্ষেত্রে কেমন দাম দর কিনতে হবে?
জি। সেখান থেকে অল্প ভাইয়া কম হবে, সীমিত কম হবে।
অল্প কিছু কম বেশি হবে, মানে বরাবর একটা কথাই সজল ভাই বলে যে অল্প কিছু কম বেশি হবে, এবং সেই দামে কিন্তু তিনি বিক্রি করে থাকে।
জি
তো সজল ভাইয়ের যেগুলো বর্তমানে বিক্রয় উপযোগী সংগ্রহ ছিল সবগুলো সম্পর্কে এবং জাত সম্পর্কে আপনাদের বিস্তারিত জানালাম।
জি ভাইয়া।
সজল ভাইয়ের সঙ্গে সামান্য আলোচনা করে এবং আমার ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি।
জি জি।
সজল ভাই, যেহেতু আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, তো সেক্ষেত্রে নতুন যারা উদ্যোক্তা বা নতুন খামার করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার উপদেশমূলক সামান্য কিছু কথাবার্তা বলবেন এবং ভিডিও শেষ করতে চাচ্ছি।
হুম। জি। জি ভাইয়া। আসলে বলার মতন কিছুই নেই, তাও কই।
জি
আপনারা যেখান থেকে ছাগল ক্রয় করুন না কেন, সেটা হাটে হোক, গ্রামে হোক, কোনো ব্যবসায়িকের কাছ থেকে হোক বা খামার থেকে হোক, অবশ্যই সুস্থতা যাচাই বাছাই করে কিনবেন।
জি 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 জি
আর বর্তমানে তো আমি সহ অনেকেই তো ইউটিউবে ব্যবসা করি, নেটে।
জি জি জি।
কারো কমেন্টের উপরে ভিত্তি করে ভালো মন্দ বিচার করবেন না, এটুকুই।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি যেটা দর্শক বললেন সেটা নিঃসন্দেহে ভালো বলছেন। তো আজকের মতো আপনার কাছে বিদায় নিচ্ছি, হয়তো আগামীতে আবার নতুন ছাগল সংগ্রহ হলে সেই সময় দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।